আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, ধীরে ধীরে আমাদের কাছ থেকে রমজান মাস, মাহে রমাদান মাস চলে যাচ্ছে। রহমতের দিনগুলো চলে গেছে, এখন মাগফিরাত চলতেছে, সামনে নাজাতের দিন রয়েছে। রহমতের 10 দিন অতিবাহিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, ওই ব্যক্তি অভিশপ্ত যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু তাহার গুনাহ ক্ষমা করিতে পারিল না। আমরা জানি না আমরা কার গুনাহ কতটুকু ক্ষমা করতে পারছি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই এই মাসে বেশির থেকে বেশি ইবাদত করার জন্য তৌফিক দান করুক, আমিন। রমজানের দ্বিতীয় দশককে মাগফিরাত অর্থাৎ ক্ষমার দশক বলা হয়। এ সময় আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার ও জিকির করা উচিত। মাগফিরাতের জিকির ও দোয়া এখন থেকে শুরু করে রমজানের শেষ পর্যন্ত যেই আমলগুলো বেশির থেকে বেশি করতে হবে সেই আমলগুলোই আজকে আমরা সকলেই জেনে নিব। 1 নম্বর, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার প্রভু আল্লাহর কাছে সকল গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসছি। আমরা সকলেই বেশির থেকে বেশি ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বর, আমরা এই আমলটা বেশির থেকে বেশি করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। আমরা সকলেই এই আমলটা বেশির থেকে বেশি করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
3 নম্বর, দিনে রাতে বেশির থেকে বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আমরা সকলেই চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মে যখনই ফ্রি হব, যখনই সময় পাব, আমাদের জবান দিয়ে বের করব আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে ধীরে ধীরে আমরা পাঠ করব। 4 নম্বর, রমাদান মাসে 4 নম্বর যে আমলটা সবচাইতে বেশি করতে হবে সেটা হলো দান সদকা বৃদ্ধি করা। দান সদকা রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা গুনাহগুলোকে এমনভাবে দূর করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি। গরিব দুঃখীদের সাহায্য করা ও দান সদকা করা। আমরা এই মাসে বেশির থেকে বেশি দান করব, বেশির থেকে বেশি দান করব। 5 নম্বর, এখন যেটা আপনাদেরকে বলবো এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল। মোট কথা বলতে গেলে আমল কোনোটার চেয়েও কোনোটা কম না, তবুও যে জিকিরটা করলে আল্লাহ সুবহানাহু তাআলা অনেক খুশি হন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়েছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু তাআলার পাক দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি ওজিফা শিখাইয়া দিন যাহা দ্বারা আমি আপনাকে ডাকিব। তখন আল্লাহ সুবহানাহু তাআলা এরশাদ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে থাকো। যদি 7 তবক আসমান এবং 7 তবক জমিনকে এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা পাল্লায় ঝুঁকিয়া যাইবে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র রমাদান মাসে আমাদের সকলকেই বেশির থেকে বেশি আমল ইবাদত করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।